First of all let's talk about squad. ভাই যদি স্কোয়াডের কথা বলেন, এই স্কোয়াডে আপনি যারা যারা চাইছেন ঠিক তারে তারে পাইছেন। আপনি হ্যামজা চৌধুরী চাইছেন পাইছেন, ফাহমিদুল চাইছেন পাইছেন, আপনি কাজেম সারে চাইছেন পাইছেন, আর মোস্ট ইম্পর্টেন্টলি বাঙালিরা জামাল ভুঁইয়ারে চাইছে, জামাল ভুঁইয়ারেও আমরা পাইছি। এখন বাকিদের নিয়ে যদি কথা বলি, স্কোয়াডে ছিল রাকিব, সাদুদ্দিন, সাদুদ্দিনের ভাই তাজউদ্দিন, তারেক কাজী, তপু বর্মন, সোহেল রানা। জামাল ভুঁইয়া নিজের লিটারালি প্রুফ করে দিছে যে আচ্ছা ঠিক আছে, স্টিল সে বাংলাদেশ ন্যাশনাল টিমরে সার্ভিস দেওয়ার মতো প্রপার অ্যাবিলিটি রাখে। হয়তো দুইটা গোল মিস করছে, বাট কোন জায়গায় যে মিস করছে আপনি যদি এটা খেয়াল করেন দেখবেন তার পজিশনিং সেন্সটা আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। মানে এই প্লেয়ারটা স্টিল এখন পর্যন্ত গোল কোথায় আসতে পারে, যে বলের যে পজিশনিং সেন্স, দুইটা পজিশন ভাই এত জোস ক্রিয়েট করছে। বাকি ডিবক্সের ভিতরে যে তার প্রেজেন্স, হুট করে ডিবক্সের ভিতরে জামাল ভুঁইয়া, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটার কথা বাদই দিই, জাস্ট যে দুইটা গোল মিস করছে আপনি ওই দুইটা গোল যদি দেখেন, শুধুমাত্র ওই দুইটা গোলের তার পজিশনিং সেন্সটা যদি দেখেন, ওই জায়গায় রাকিব হোসেন যাইতে পারে নাই, ওই জায়গায় ফাহমিদুল যাইতে পারে নাই, ওই জায়গায় আরও অন্য কোনো প্লেয়ার যাইতে পারে নাই, ধাপ করে জামাল ভুঁইয়া ওই জায়গায় পৌঁছে গেছে। এটা ভাই একটা প্লেয়ারের ব্রিলিয়ান্স, এটা কোনো আউল ফাউল চিন্তা থেকে আসে না। এটা ভাই ওই লেভেলের মেন্টালিটি, বলের পজিশনিং সেন্সটা বুঝলেই এই মেন্টালি এইসব পজিশন খুঁজে বের করা যায়। এত মানে ডিরেক্ট গোলকিপারের সামনে, এটা ভাই একটা জোস একটা মেন্টালিটি। আচ্ছা, তারপরে যদি বলি, আমি পার্সোনালি বলবো কাজেম শাহর কথা। কাজেম শাহ এই রাইট মিডফিল্ড বলেন বা রাইট উইং বলেন, এই পজিশনটাতে ও যেই লেভেলের সার্ভিস দিছে, আমি মনে করি এখন পর্যন্ত বাংলাদেশের যারা সার্ভিস দিতেছে তাদের মধ্যে বেস্ট। I mean তাদের মধ্যে বেস্ট, বাংলাদেশে আরও ভালো আছে। ইব্রাহিম অনেক ভালো, ইব্রাহিমও এনাফ ভালো, বাট কাজেম শাহ ইব্রাহিমের থেকেও ভালো। পুলিশ এফসির মিডফিল্ডার এই সিজনে যথেষ্ট ভালো করতেছে। আচ্ছা, তারপরে যদি আমি বলি ফাহমিদুল, ফাহমিদুল রে আর হামজা চৌধুরী নিয়ে আমি খুব বেশি বলবো না, কারণ তারা আসলে হামজা চৌধুরী অলরেডি ইন্ডিয়ার সাথে প্রুফ করে দিছে। ফাহমিদুল রে দেখার জন্যই সবাই এত হাইপ নিয়ে বসে ছিল। ফাহমিদুল প্রুফ হিমসেলফ, অরে নিয়ে ভাই আমি আর কিছু না বলি, বাকিদের নিয়ে বলি। সোহেল রানা, সোহেল রানারে নিয়ে টুকটাক অনেক কন্ট্রোভার্সি ছিল। সে একটা পুরাতন ক্যাম্পেইনার, সে কি করবে না করবে, তার জায়গায় অফকোর্স তার জায়গায় যদি সমিত সোম আগে আসতো ডেফিনেটলি সমিত সোম স্টার্ট করতো হয়তোবা, কিন্তু যেহেতু সমিত সোম ওই দিনই কানাডা থেকে আসছে, there is no way to start. ভুটানের এগেনস্টে তো অসম্ভব ছিল, মানে যেদিন আপনি কানাডা থেকে আসছেন ওই দিন আপনি স্টার্ট করতে পারেন না, টিমের সাথে আপনার একটা কম্বিনেশন ডেফিনেটলি লাগবে।
সো সোহেল রানা যা পারফর্ম করছে অ্যাপার্ট ফ্রম his goal, তার গোলের কথা আমি বাদ দিই ভাই, আদারওয়াইজ তার যে অ্যাজ এ মিডফিল্ডার যে পারফর্ম করার কথা ছিল, আমি মনে করি সে 100%-এর মধ্যে অ্যাটলিস্ট 70% খুব ভালোভাবে পূরণ করে দিছে ভাই। কেন বলবো এই কথা? দুই একটা পাস, টুকটাক ভুল পাস ছাড়া সোহেল রানা আপনি খুব বেশি খারাপ পারফর্ম আপনি বলতে পারবেন না। এখন যদি আপনি পার্সোনালি জোর করে তারে খারাপ বানিয়ে দেন, হিসাব আলাদা, বাট আমার ওপিনিয়নে সোহেল রানা একদম মোটেই বাজে পারফর্ম করে নাই, ভালো ছিল, গুড পারফর্মার। এখন যদি আমি বলি এই স্কোয়াডে আমি যদি একটা প্লেয়ারের কথা মন থেকে বলি যে best performer as a debut match, সেটা হলো সাদুদ্দিনের ভাই তাজউদ্দিন। ভাই এত ভালো পারফর্ম করছে এই রাইট ব্যাক, মানে তার যে ক্রসগুলো করছে, তার যে মিডফিল্ডে যে ক্রিয়েশনগুলো দেখাইছে, টুকটাক ক্রিয়েটিভ মেন্টালিটি প্রপারলি শো করছে। He deserve Bangladesh national team. এটা ভাই আমি একদম মনের অন্তরস্থল থেকে বলতেছি, তাজউদ্দিন ডিজার্ভ করে। এখন যদি বলি, আমি ভাই তারেক কাজীর কথা বলতে চাই না, তারেক কাজী ভাই বেস্ট, তপু বর্মন আহামরি বলতে চাই না, তপু বর্মনের জায়গায় তপু বর্মন বেস্ট ওই জায়গায়। বাট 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 আমি একটা প্লেয়ার নিয়ে বলতে চাই, সেটা হলো ভাই সাদুদ্দিন। এখন অনেকের হয়তো ভাল লাগবে না, বাট সাদুদ্দিনরে আমার খুব বেশি ভালো পারফর্মার বলে মনে হয় নাই, অ্যাটলিস্ট ভুটানের এগেনস্টে। কারণ সাদুদ্দিন খুব বেশি ক্রিয়েটিভিটিও দেখাইতে পারে নাই, একটা বেসিক গেম খেলছে, তার কাছে বল আসছে, বলটা নিয়ে ফাহমিদুলের এখানে যায়, ফাহমিদুলের সাথে একটা প্লেয়ার লাইক আছে, সেইখানে ফাহমিদুল পায়ে বল দিতেছে। Why man why? তুই অন্য কোনো প্লেয়ার দেখ, তুই মিড দেখ, তুই আদার্স কোনো ওয়ে বের কর, তুই কেন এই জায়গায় এরকম একটা মোমেন্টে ফাহমিদুলের কাছে বল দিতেছ যেই বলটা ফাহমিদুলের কোনো ওয়েই নাই, পিছন দিয়া I mean back shield করে তার ওই বলটা সামনে তরে ফিরাই দেওয়া ছাড়া ফাহমিদুলের কাছে কোনো ওয়ে নাই। এরকম বল দিছে অলমোস্ট পুরো ম্যাচের মধ্যে 10টা, মানে তার কাছে আর কোনো উপায় নাই ওই বলটা সাদুদ্দিনের কাছে ব্যাক করা ছাড়া। এটা হলো ভাই আমার পার্সোনাল ওপিনিয়ন। সাদুদ্দিনের পারফরমেন্স ফার্স্ট হাফে যে স্কোয়াডটার নাম ছিল তার মধ্যে সব থেকে ডাউন ছিল, এছাড়া মোটামুটি সবাই বেস্ট পারফর্ম করছে। রাকিবের কথা তো আমি বলতেই চাই না, বাংলাদেশের এত ভালো একটা ফরওয়ার্ড ভাই Rakib best, best of best, বাংলাদেশের তুলনায় বেস্ট অফ বেস্ট ভাই, মানে খুবই ভালো একটা প্লেয়ার। তার রান যেমন আছে, সে রাইটে খেলতে পারে, সে লেফটে খেলতে পারে, সে নিচে নাইমা আসে, তার ক্রিয়েশন আছে, পাস দেয়, ক্রসিং, রাকিব খুবই ভালো প্লেয়ার, ওরে নিয়ে ভাই কোনো কথাই নেই। এখন যদি আমি সেকেন্ড হাফে আসি, হামজা চৌধুরীর জায়গায় রিপ্লেস করছে হৃদয়, একদম খারাপ বলবো না, বাট পজিশনিং সেন্সে একটু ঝামেলা আছে। তারপরে যদি বলি কাজেম শাহর জায়গায় রিপ্লেস করছে ইব্রাহিম, একদম খারাপ না, বাট ওই স্পটে কাজেম শাহ ইব্রাহিমের থেকে ভালো, মানে এটা ডেফিনেট মানতে হবে। ফাহমিদুলের জায়গায় যে রিপ্লেস করছে ফাহিম ভালো প্লেয়ার, ফাহিমেরও গতি আছে, এটা অস্বীকার করতে পারবেন না আপনি। ফাহিমের গতি আছে, ফাহিমেরও টুকটাক ভালো স্কিল আছে, ডেফিনেটলি ফাহমিদুল ওই পজিশনে বেস্ট।
এখন যদি বলি রাকিবের জায়গায় যে রিপ্লেস করছে আলামিন, ভাই what a player. রাকিবের পরে বাংলাদেশে যদি ওই জায়গাটা কেউ ডিজার্ভ করে, ওইটা ভাই আলামিনই ডিজার্ভ করে। মানে ওরে ছাড়া আর এখানে কেউ নাই যে ওই জায়গাটা কেউ নিতে পারে, মানে কোনো পসিবিলিটি নেই। আলামিন ভাই মানে অন্য লেভেলের একটা প্লেয়ার, তার যে প্রেস করার একটা ক্ষমতা, তার যে সবসময় একটা বলের পিছনে দৌড়ের একটা নেশা, আর বল উইন করার যে একটা জিদ ভাই, মানে ফুটবলে এর থেকে বেশি একটা ফরওয়ার্ডের কাছে আর মানুষ ভাই কিছু চায় না। আর গোলের সুযোগ আসলে ভাই গোল হবে, গোল দিয়ে আপনি পুরো গেম নির্বাচন করেন তাইলে তো ভাই দুনিয়াতে হারও বইলে কিছু আছে, হারতেও তো হবে। ভালো প্লেয়াররা কি হারে না? ডেফিনেটলি হারে। বাট আলামিন ওই পজিশনে রাকিবের পরে যদি ওই পজিশন কেউ হোল্ড করার অ্যাবিলিটি বাংলাদেশে রাখে, ওইটা আলামিন। ও ওই 30 মিনিটেই নিজেরে প্রুফ করে দিছে, ওইখানে আর প্রুফ করার কিচ্ছু নেই। এখন ভাই মানে ওভারঅল যদি আমি সব পারফরমেন্সের কথা বলি, বাংলাদেশ ভুটানের এগেনস্টে জোস জোস মানে 8 out of 10 ছিল। এখন ওই 2%-এর কথা আমি কেন বলতেছি না, শেষের দিকে যখন হামজা চৌধুরী ছিল না, যখন হামজা চৌধুরী কাজেম শাহর কম্বিনেশন ছিল না, যখন ওইখানে ফাহমিদুল ছিল না, যখন রাকিব ছিল না, যখন ওই জায়গাটাতে একটা পজিশন হোল্ডার যে বিষয়টা, মানে হামজা চৌধুরী যে রোলটা প্লে করছে, এই রোলটা যখন ছিল না, মানে হামজা তো নিচে চলে আসছে, উপরে গেছে, বলের একটা হোল্ড ছিল বাংলাদেশের উপর। বিশেষ করে 70 থেকে 75 মিনিটের পরে মানে লিটারেলি ছিল না, আমার কাছে ফিল হইতেছিল গোল মনে হয় দুইটা খায়া যাবো। এখন যদি আপনাদের আমি দুইটা ভিজুয়াল দেখাই, মানে এই জায়গায় লিটারেলি তিনটা প্লেয়ারের সাথে মোরসালিন লিটারেলি পাগলের মতো দৌড় পারতেছে, আশেপাশে কোনো প্লেয়ার নাই মোরসালিনরে সাপোর্ট দেওয়ার মতো। ওয়াই এখানে কি প্লেয়ার অবশ্যই শেষের দিকে এনার্জি কমে গেছে, বাট তাই বলে কি প্লেয়ার সাপোর্ট দিব না? মানে ডেফিনেটলি এখানে সাপোর্ট দিতে হবে। এখান থেকে তো ভালো পজিশন ভুটান তো চাইতেছে এই জায়গাটায় একটা ভালো পজিশন মেক করতে, আপনি কেন ওই চান্সটা তারে দিতেছেন পিছনে দাঁড়ায় থেকে? অ্যাটলিস্ট শেষে দেখছি আলামিন আসছে। সব থেকে ইম্পর্টেন্ট যে সময়টা বের করছিল ভুটান, মানে লিটারেলি পাগল বানায় ফেলছিল ওই 10 সেকেন্ডের মোমেন্টে, যে লাস্ট গোলটা মিতুল মার্মা সেভ দিছে। মানে এই গোলটা মিতুল মার্মার পর্যন্ত আসার চান্সটা হয় কেমন? আপনার যদি ফুটেজটা দেখেন, এই ফুটেজে ক্লিয়ার বোঝা যাইতেছে যে পিছনে ফাহিম ওই জায়গায় দাঁড়ানো, ফাহিমের পিছনে যে একটা প্লেয়ার গ্যাপ, মানে ওই প্লেয়ারটারে যে মার্ক করতে হবে, মানে মূল কথা ভাই আমি বুঝাইতেছি শেষের 75 মিনিটের পর থেকে প্লেয়ার মার্কিং বাংলাদেশ প্লেয়ার ভুলে গেছিল।
আপনি যখন ৭৫ মিনিটের পরে প্লেয়ার মার্কিং ভুলে যাবেন, আর ওই সময় যদি একটা গোল ভুটান দিয়া ফেলে, এর মানে তো আরেকটা গোল দেওয়ার লিগে যেই পরিমাণ পাগল আর ক্ষিপ্রতা ওরা শুরু করে দেবো, তখন তো ডেফিনেট আরও 15-20 মিনিট একটা গোল বের করবই। মানে এটা ভাই একদম বাংলা কথা, ফুটবলের ইতিহাসে এরকম অহরহ অহরহ হইতেছে। আপনি এই ভুলটা শেষে এসে করতে পারেন না। আপনার প্রত্যেকটা সময় প্লেয়ার মার্কিংয়ের বিষয়টা রাখতে হবে। আপনার পায়ে বল থাকলে আপনি হয়তো আগাবেন পিছাবেন, ওটা আপনার ইচ্ছা, আপনার দলের পায়ে বল থাকলে। বাট যখন একটা বিপক্ষ টিমের কাছে বল থাকবো, ডেফিনেটলি আপনার প্লেয়ার মার্কিং করতে হবে। আপনার পিছন দিয়ে একটা প্লেয়ার দৌড়ে এসে হেড দিয়ে দিতেছে, আপনার পিছন দিয়ে একটা প্লেয়ার দৌড়ে এসে একদম গোলকির সাথে 1v1 হয়ে যেতেছে, এটা আপনি হইতে দিতে পারেন না। অ্যাটলিস্ট একটা ম্যাচ এতক্ষণ হোল্ড করার পরে শেষের 10 মিনিট, 10 মিনিট ফুটবলে 2 গোল শোধানোর জন্য কোনো বিষয় না ভাই, কোনো বিষয় না। এখন কথা হলো ভাই, এই ম্যাচের অনেক কিছুই মোস্ট অফ the ব্যাপার ছিল পজিটিভ, দু একটা নেগেটিভ ব্যাপার ছিল। আমি আশা করি কোচ এই বিষয়গুলো খেয়াল করছে, এই বিষয়গুলো টুকটাকভাবে হইলেও মেনটেন করার চেষ্টা করবে, এগুলা রিকভার করে ফেলবে। আদারওয়াইজ যদি এছাড়া বলি, বাংলাদেশের পারফরমেন্স মানে এতদিন পরে একটা আশানুরূপ দল, একটা মানে মনের মতো একটা স্টেডিয়াম, একটা মনের মতো স্কোয়াড, একটা মনের মতো পারফর্ম, হামজা চৌধুরীর গোল, উফ, এর বেশি আসলে বাংলাদেশ ফুটবল প্রেমী, অ্যাটলিস্ট বাংলাদেশ ফুটবল যারা পছন্দ করতেছে তারা এর বেশি আপাতত আর কিছু চায় না। ভালো করে যান, ভালোভাবে আগায় থাকুক, বাকিটা সিঙ্গাপুরের ম্যাচে দেখা যাবে। হারতেও পারি জিততেও পারি, বাট যেইভাবে আমরা শুরু করতেছি এই পারফরমেন্স যদি আমরা ধরে রাখতে পারি, হার জিত বা অ্যাটলিস্ট আমার কাছে কোনো কিছুই ম্যাটার করে না। আমি ফিল করি এইভাবে যদি আমরা আগে যাইতে পারি, ফুটবলটার একদম নিঃস্বার্থভাবে নিয়ে যাইতে পারি, উইদাউট সিন্ডিকেট, উইদাউট হ্যাংজ্যাং, উইদাউট ফেডারেশনের কোনো ঝামেলা, তাহলে আমি বিশ্বাস করি যে আজকে থেকে 2 থেকে 3 বছর পরে বাংলাদেশ ফুটবল মানে র্যাঙ্কিংয়ে 183 তো অনেক পিছনে ভাই, মানে বাকি ডাল্লা বর্ষা, বাট অনেক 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 আগায় চলে আসবে, এটা আমি পার্সোনালি ফিল করি। আজকের মতো ভাই অনেক কথা বলে ফেলছি এই ম্যাচ নিয়ে, আজকের মতো এইখানেই বিদায়। আপনাদের যদি কোনো পার্সোনাল কোনো মতামত থাকে এই ম্যাচ নিয়ে, আমার কথায় যদি আপনাদের মনে হয় যে না আমার এই জায়গাটায় ভুল ছিল, ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাবেন। কমেন্ট বক্স আপনাদের জন্য সবসময় খোলা। ধন্যবাদ।